হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে আমের সন্দেশ অথবা আমের বরফি। এখন তো আমের সিজন, আর আম দিয়ে যদি কেউ কিছু তৈরি করতে চান তাহলে এই ডেজার্টটা ট্রাই করতে পারেন। এটা খেতে এতটাই মজা, আমি শিওর এটা যদি কেউ একবার ট্রাই করেন আবার দ্বিতীয়বার বানাতে বাধ্য হবেন। তো আজকের আমি এই আমের বরফির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমের সন্দেশ তৈরির জন্য এই যে এখানে আমি নিয়েছি পাকা আম, আর এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা আম কেটে নিয়েছি। এবার আমি এই আমগুলোকে ব্লেন্ড করব। তো একটা ব্লেন্ডারের জারের ভিতরে আমি আমগুলো নিয়ে নিলাম। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। আর এই যে আমগুলো আমি ব্লেন্ড করে নিলাম। এবার এই ব্লেন্ড করা আমটা আমি একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। তারপরে এই যে এখানে আমি নিয়েছি নারকেল কোড়া, আর নারকেল কোড়া এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপের মতো হবে। তো এবার এই নারকেলগুলোও আমি ব্লেন্ড করে নেব। তো এই নারকেলগুলোও আমি ব্লেন্ডারের জারের ভিতরে নিয়ে নিলাম। তারপর এই যে এখানে আমি নিয়েছি এক কাপ দুধ। তো এই দুধ থেকে কিছুটা দুধ আমি নারকেলের ভিতরে দিয়ে দিলাম। এবার এটাকে ব্লেন্ড করে নেব। আর এই যে নারকেলটা আমি ব্লেন্ড করে নিলাম। এবার এই ব্লেন্ড করা নারকেলগুলোও আমি একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। আর নারকেলটা এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে একদম হালকা হালকা একটু দানা দানা থাকে। তো এবার চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে এই ব্লেন্ড করা নারকেলগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে এই নারকেলগুলো নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। তো এটাকে এভাবে অনবরত নেড়ে চেড়ে পানিটা একদম শুকিয়ে নিতে হবে। তো দেখুন আমি বেশ কিছু সময় ধরে এটাকে নেড়ে চেড়ে এভাবে পানিটা শুকিয়ে নিলাম। এবার এই এক কাপ দুধ থেকে যে অবশিষ্ট দুধটা ছিল সেটাই আমি এর ভিতরে দিয়ে দিলাম। তারপরে আবারও এটাকে অনবরত নেড়ে চেড়ে কিছুটা দুধ কমিয়ে নিতে হবে। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিলাম ব্লেন্ড করা আম। তো আমটা দেওয়ার পরে সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম থাকবে, বেশি আছে এটাকে রান্না করলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর যে কোনো ডেজার্ট যদি নিচ থেকে লেগে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম সামান্য এক চিমটির মতো লবণ। আর এই ডেজার্টটা তৈরি করতে আমি কোনো প্রকার চিনি ব্যবহার করব না, কারণ এখানে আমটা অনেক মিষ্টি, নারকেলটাও কিন্তু কিছুটা মিষ্টি মিষ্টি, আর তাতে করে কিন্তু ডেজার্টের মিষ্টিটা একটু হালকা হবে। যদি কেউ বেশি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু এর সাথে কিছুটা চিনি অ্যাড করতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। তো আমগুলো দেওয়ার পরে দেখুন অনেকটা কিন্তু পাতলা হয়ে গেছে। এবার এটাকে এভাবে অনবরত নেড়ে চেড়ে এই পানিটা একটু শুকিয়ে নিতে হবে।
তো বেশ কিছু সময় নেড়ে চেড়ে আমি অনেকটা পানি শুকিয়ে নিলাম। তো যখন এরকম একটু ঘন ঘন হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তো এখানে আমি প্রায় এক কাপের মতো গুঁড়ো দুধ নিয়েছি। তো গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই এই ডেজার্টে দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়ো দুধটা না দিলে যে হবে না তা কিন্তু নয়, তবে এই দুধটা দেওয়ার কারণে ডেজার্টের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো গুঁড়ো দুধটা দেওয়ার পরে এরকম সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তারপরে এটাকে জাস্ট অনবরত নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে। এছাড়া এই সন্দেশের ভিতরে আর কিন্তু কোনো কাজ নেই। তবে কেউ চাইলে এখানে ফ্লেভারের জন্য এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় আমের ফ্লেভারটা ধরে রাখার জন্য এলাচের গুঁড়া ব্যবহার না করাই ভালো। যেহেতু আমরা এখানে আমের ডেজার্ট বানাচ্ছি, তো আমের ফ্লেভারটা কিন্তু বেশি দরকার। তো দেখুন এটাকে নাড়তে নাড়তে এরকম একদম শুকনো শুকনো করে নিতে হবে। আর দেখুন যখন এটা এরকম প্যান ছেড়ে দেবে, মানে প্যানের গায়ে লাগবে না, তখনই মনে করবেন এটা হয়ে গেছে। তো আমার ডেজার্টটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর নামানোর আগে এই যে আমি একটা প্লেটে একটু ঘি মাখিয়ে নিলাম। তারপরে এই যে প্লেটের ভিতরে আমি ঢেলে নিলাম। এবার গরম গরম থাকা অবস্থায় এটাকে এরকম চেপে চেপে সমান করে নিতে হবে আর সুন্দর একটা চৌকা শেপ দিয়ে দিতে হবে, যাতে করে এটাকে সুন্দর করে কেটে নেওয়া যায়। তো এটাকে এরকম চেপে চেপে চারদিক থেকে একদম সমান করে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। এবার আমি এখানে নিলাম কিছু বাদাম কুচি। এখানে যার যার পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি শুধু এখানে কিছু কাঠবাদাম আর কাজু বাদাম ব্যবহার করেছি। তো এই বাদাম কুচিগুলো এবার আমি এর উপরে দিয়ে দিলাম। আর বাদাম কুচিগুলো দেওয়ার পরে এগুলো আমি একটু এরকম চেপে চেপে বসিয়ে দিলাম। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য কমপক্ষে এক ঘন্টা এভাবে রেখে দিতে হবে, তাতে করে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে আর সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর তারপরে এটাকে সুন্দরভাবে কেটে নেওয়া যাবে। আর এই তো এক ঘন্টা পরে আমি ফিরে আসলাম। আর দেখুন এটা কিন্তু এখন একদম ঠান্ডা হয়ে গেছে আর একটু শক্ত হয়ে গেছে। এখন কিন্তু এটাকে সুন্দরভাবে কেটে নেওয়া যাবে। তো এবার আমি এটাকে আমার পছন্দ মতো কেটে নিলাম। এটা যার যার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। কেউ চাইলে Borfi শেপে কেটে নিতে পারেন, আবার কেউ চাইলে এভাবে স্কোয়ার শেপেও কেটে নিতে পারেন। আর এই যে এটাকে আমি এভাবে সুন্দর করে কেটে নিলাম। এটা খেতে অনেক মজার ছিল, যেটা আপনাদের বলে বোঝানো যাবে না। আমি বলবো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। এখন তো আমের সিজন, সবার ঘরেই কম বেশি আম থাকে, তো অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর আমার মনে হয় এটা ট্রাই করার পর দ্বিতীয়বার আবার আপনারা এটা বানানোর চেষ্টা করবেন, এটা এতটাই মজার। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।